নমস্কার বন্ধুরা, welcome to our channel. আজ আমি আপনাদের বলবো ঘুম কম হলে কি কি রোগের ঝুঁকি বাড়ে। আশা করি আপনারা সবাই জানেন, মোটামুটি আমাদের ঘুমের দরকার প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা। কিন্তু আজ আমি বলবো এই ঘুম যদি তার থেকে কম হয় তো কি কি রোগের ঝুঁকি বাড়তে হবে। প্রথমত বলবো আমাদের যে 7 থেকে 8 ঘন্টা রোগের মানে ঘুম, 7 থেকে 8 ঘন্টা থেকে ঘুম কম হলে আমাদের মেনলি বিভিন্ন রকম হার্ট ডিজিজ হতে পারে, বিপি হাই হতে পারে, ব্লাড প্রেশার আমাদের হাই হতে পারে। এছাড়া ওবেসিটি বা মোটা হওয়ার মধ্যে সমস্যাগুলো সেগুলো আসতে পারে আমাদের মধ্যে, ডায়াবেটিস আসতে পারে, মেন্টাল হেলথ যেগুলো হয় যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো বাড়তে পারে বা মেন্টাল হেলথ ইস্যু আসতে পারে। এর সঙ্গে সঙ্গে সর্বোপরি বলবো ক্যান্সারের মতো মারণ রোগ এটাও হচ্ছে আমাদের কম ঘুমের জন্য হতে পারে। আমি কত একটা স্টাডিতে বলবো যে আজকে একটা স্টাডি হিসেবে বলবো যে কত পরিমাণ ঘুমালে কি ধরনের রোগের ঝুঁকি হতে পারে। প্রথমে বলবো যে রাতে যদি আপনার নর্মালি 4 ঘন্টার কম ঘুমান তাহলে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি 200% বেড়ে যায় এবং ক্যান্সারের ঝুঁকি মোটামুটি 70% বেড়ে যায়। এরপর বলবো এটা যদি আপনার 5 ঘন্টার কম হয় সেক্ষেত্রে আপনার ধরুন হার্ট অ্যাটাকের ঝুঁকি 100% বেড়ে যায় এবং ক্যান্সারের পরিমাণ ধরুন 40% থেকে 50% বেড়ে যায়। এইটা যে আপনি মনে হয় 6 ঘন্টা ঘুমান, রাতে যদি 6 ঘন্টা ঘুমান সেক্ষেত্রে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে গিয়ে 30% গিয়ে দাঁড়ায় এবং ক্যান্সারের ঝুঁকি 20% গিয়ে দাঁড়ায়। তো আপনার মেনলি প্রয়োজন হচ্ছে গিয়ে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রতিদিন। এই 7 থেকে 8 ঘন্টা ঘুমালে এই যে ধরনের রোগের ঝুঁকিগুলো এগুলো মোটামুটি কমতে থাকে। কি কি, যেমন ধর মেন্টাল হেলথ ইস্যু যেগুলো থাকে সেগুলো কমে যায়, ক্যান্সারের ঝুঁকি কমে যায়, হার্ট অ্যাটাক বা হার্ট সংক্রান্ত যে ধরনের সমস্যা সেগুলো কমে যায়, ওবেসিটি বা মোটাপার মতো সমস্যা সেটা কমে যায়, এছাড়াও ডায়াবেটিসের মতো সমস্যাগুলো আমাদের কমে যেতে পারে। তো আপনারা চেষ্টা করুন প্রতিদিন রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।